কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন কাকা?
আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সকলেই চেনে, তারপর নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলেন।
নতুন উদ্দেশ্য হলো অরণখোলা ঈশ্বরদী পাবনা আর লালন ডেয়ারি ফার্ম, মোহাম্মদ জাহাঙ্গীর আলম লালন।
হুম আচ্ছা, আজকের প্রোগ্রামে কতগুলো গরু দেখাবেন দর্শকদের?
গরু তো ছিল অনেকগুলি, আমি আজকে চারটা দেখাবো আর কি। হ্যাঁ, ওই পাশে আছে ষাড় গরু আছে, প্রেগনেন্টটা আপাতত নাই।
হ্যাঁ,
প্রেগনেন্ট আর বকনা নিয়ে বেশি কার কারবার, মাঝে মধ্যে ষাঁড়গুলি উঠে আর কি, খুব কোয়ালিফাইড এগুলো থাকে, যেমন ফ্লেকভি, ব্রাহ্মা, এই ক্যাটাগরি যদি থাকে তাহলে হ্যাঁ, এগুলি সব নতুন কালেকশন।
এগুলো হচ্ছে সব নতুন কালেকশন। আচ্ছা চলেন আমরা গরুগুলো দেখাই আর এগুলোর দরদাম বয়স সম্পর্কে একটু জানান দর্শকদের।
হুম, চলো
কাকা আমরা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু কাকা এটা?
শুধু দারুণ না গরু, আমি আজকে প্রথম দুটা দেখাবো পঁয়ত্রিশ লিটার দুধের গরু, মানে ওর মায়ের রেকর্ড পঁয়ত্রিশ লিটার।
হুম হুম
আর মাটাও সুবিশাল সৌন্দর্যের অধিকারী, এই গরুটাও তদ্রূপ। সে দেখো যে গরুটা এসে সম্পূর্ণরূপে আনকমন, প্রথম থেকে একদম মাথা পর্যন্ত, এই পিছন থেকে পিছনটা দেখাও লেজের কতটা হাঁটুর উপরে এবং কি কোয়ালিফাই গরুটা। মানে এক কথায় কি যে এক হাজার জায়গায় থেকে, মানে এক লক্ষ গরুর ভিতর থেকে এই গরুটা তা সে চিনতে পারবে যে আমার গরু। হুম, একদম দারুণ।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ একটি গরু দর্শক।
আর সৌন্দর্যের দিক দিয়েও যেমন যাতে মানে সেই রকম, আশা করি এটারও ওর মায়ের মতনই রেকর্ড সম্পন্ন গরুর দুধ হবে। যদি কোনো ক্রেতা আসলে সংগ্রহ করতে চায় নির্দ্বিধায় সংগ্রহ করবে। দরদাম আমাদের ব্যবসায় লাভ লস সেটা পরের কথা, আমরা সেটা ভাবি না। ব্যবসায় লাভ লস আছে, এটা নয় সুন্নত, এটা আমরা মানতে রাজি। তো সেক্ষেত্রে আমরা আজকে এই এক নম্বর গরু আর আর একটা গরু আছে একই বাড়ির একই ফার্মের, সেই দুটা গরু আমি একসঙ্গে দাম বলবো আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, এর মায়ের দুধের রেকর্ড ছিল পঁয়ত্রিশ লিটার।
পঁয়ত্রিশ লিটার। হ্যাঁ, গরু কি সেই, এটার বয়স আনুমানিক নয় মাস।
বয়সটা কেমন হয়েছে এটার? নয় মাস বয়স আছে। আচ্ছা, দামটা জোড়ায় দিবেন।
হ্যাঁ, দামটা জোড়াই দেবো।
চলেন আমরা জোড়ার বাচ্চাটি দর্শকদের দেখাই।
হ্যাঁ,
কাকা সিরিয়ালের দ্বিতীয় নম্বরে মাশাআল্লাহ আরেকটি গরু দেখতে পাচ্ছি আমরা। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটা একটা রানি বিটের মূলত ফ্রিজিয়ান বাচ্চা, এটা ওই একই কোম্পানির একই বাড়ির গরু, তো যাতে মানে কিন্তু অতুলনীয়।
আচ্ছা
আর প্রথমটা যেহেতু মনে হচ্ছে যে গ্রহ থেকে আসছে, এটাই কিন্তু কমন, অনেক মানে খুব মানে কম পাওয়া যায়, যদিও কম পাওয়া যায় কিন্তু পাওয়া যায়, কিন্তু ওই গরুটা প্রথমটা কিন্তু পাওয়া যাবে না।
হুম আচ্ছা, দুইটা বার গরু একই বাড়ি থেকে সংগ্রহ করা।
একই বাড়ি থেকে সংগ্রহ করা, একই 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 পঁয়ত্রিশ, ওই ফার্মে যতগুলি গরু আছে সব তিরিশ পঁয়ত্রিশ চল্লিশেরও গরু আছে,
এটার মায়ের দুধের রেকর্ড কেমন ছিল? আচ্ছা আচ্ছা, সবই হাই রেঞ্জের গরু।
সব হাই রেঞ্জের গরু। দেখো এটারও এর গ্রোথটা কি মাজা, তারপরে গলার ইটা সম্পূর্ণরূপে, মানে এখন আসলে পেশালটা আসলে আমাদের বাড়তি পাড়া হয় কি জন্যে, সবাই বোঝে, যারা বেশি বোঝে তারা হয়তো বলতে গেলেই তারা হয়তো ইতস্ত বোধ করে যে লালন ভাই একটু বেশি।
তলাবারটাও দেখছেন।
আসলে যদি একটা জিনিসের সম্বন্ধে ভালোভাবে বলানো বোঝা বলা যায়, এইভাবে কিন্তু আমরা বলতে বলতেই কিন্তু তারা শিখছে।
হুম
তো সেক্ষেত্রে আমরা নতুনদের উদ্দেশ্যে বলি, আসলে যারা জানে তাদের উদ্দেশ্যে বলি না, নতুন হ্যাঁ তারা গরু দেখলে বুঝতে পারে।
আচ্ছা আচ্ছা, তারা গরু দেখলেই বুঝতে পারবে।
নতুনদের উদ্দেশ্যে বলি যে কথাগুলি সেগুলি যে এই এই গলাটা হাঁস গলা হতে হবে, কান ছোট, চোখগুলি একটু বড় বড়, হুম তারপর পেটটা একটু স্পেসটা ওষার থাকতে হবে, ওই যে পিছনে যে দুই ঠ্যাংটা দেখি এল প্যাটার্নের হতে হবে, লেজটা ছোটো, মাজাটা ওষার, এই যে কথাগুলি এইগুলি কিন্তু তারা শিখেই গরু সংগ্রহ করতেছে, তাতে কিন্তু তাদেরই মঙ্গল।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আমাদের বলাতে হয়তো অনেকেই বিরক্ত বোধ করে, কিন্তু আসলে আমরা এটার বয়স আনুমানিক দশ মাস,
এটার বয়সটা কেমন আছে কাকা? দশ মাস বয়স। জোড়ায় কেমন দাম রাখছেন?
এর এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা দাম নির্ধারণ করছি।
দুইটা বাচ্চা এক লক্ষ পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, এক লক্ষ পঞ্চান্ন হাজার।
চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখি।
হ্যাঁ,
কাকা সিরিয়ালের তিন নম্বরে যে গরুটি আমরা দেখতে পাচ্ছি এটা তো মনে হয় শিং নেই,
না এটা মুন্ডি, এটা শিং থাকবে কিছু, এটা মুন্ডি। হ্যাঁ, এটা মুন্ডি, এর বয়স হলো আনুমানিক তেরো কিংবা বারো কিংবা চোদ্দো এরকম, সংগ্রহ করা জিনিস।
মুন্ডি। হ্যাঁ
তবে যখন তখন এটা হিটে চলে আসবে অথবা আসছে, যেহেতু আমাদের সংগ্রহ করা, আমি আসলে এটা ইন্ডিয়ান গরুগুলির এই এটা আমি পাইনি আর কি, রেকর্ডটা আমি পাইনি, যার দরুন আমি বলতে পারতেছি।
হুম হুম মানে রেকর্ড পান না।
তবে এটা বলতে পারি যে যখন তখন চলে আসবে, কারণ এর শেপের যে অবস্থা দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে যে এর আগে একবার আসছিল। হ্যাঁ, যাই হোক, এবার আবার দেখা যাচ্ছে, দেখা যাক কখন আসে, সেই ক্ষেত্রে যে কিনবে সেই সুবিধাটা ভোগ করবে আর কি।
আচ্ছা আচ্ছা, গ্রোথটাও দেখতে পাচ্ছেন, অনেক গ্রোথফুল একটি বাচ্চা।
খুবই গ্রোথ সম্পন্ন গরু, আসলে এইরকম মিলানো সম্ভব না। গরু দুধ হয় মন্ডি গরু কোনগুলি এই যে আজকে না দেখলে হবে না, এই এই কোয়ালিটি গরুগুলি। যদিও এই গরুটা কিন্তু হাইটেও অনেক বড় হবে না, কিন্তু এটা মাঝারি সাইজের একটা গরু হবে, ছোট হবে না, মাঝারি সাইজের একটা গরু হবে, কিন্তু দুধের সেরা হবে।
হুম
হুম, আর মুন্ডি ওই যে তেরো মাস, তেরো চোদ্দো, অর্থাৎ তেরো মাসই ধরলাম, বারো ধরলাম না, তেরো ধরলাম, চোদ্দো ধরলাম না।
আচ্ছা, বয়সটা কেমন আছে? তেরো মাসের মতো বয়স। আচ্ছা আচ্ছা, এবং নিপলগুলো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
হুম, আর একটা কথা যে এই নিপুল, নিপুলের একটা জিনিস দেখেছেন, নিপুলটা দেখো একটু ভালো করে, আমি যেটা বলি, নিপুলটা কিন্তু একটু কালো কালো আছে নিপুলের মাথা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর মুখের অংশটাও দেখো, মুখটাও দেখাও। এই সামঞ্জস্যহীন গরুগুলি সব সময় দুধে পাকা। ও মুখে দেখো যেরকম নিপুলে কালো হালকা, সেরকম কিন্তু এই দেখো মুখের, হ্যাঁ মুখে ওই যে কালোর একটা ছাপ আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মুখেও কালোর একটা ছাপ আছে।
এই কারণে এই গরুগুলোর দুধ কিন্তু পর্যাপ্ত পরিমাণে হয়, যদি এই যারা কিনছে তারা এটা বলতে পারবে।
হুম
আর এই গরুগুলি অন্তত তারা মিস করবে না ইনশাল্লাহ।
আচ্ছা, দামটা কেমন রাখছেন?
দামটা এই দুইটা আমি আবার আর একটা আর একটা দেড় মাসের মন্ডি প্রেগনেন্ট আছে, আমরা পরবর্তী দেখাবো দুটো একসঙ্গে।
প্রেগনেন্ট মুন্ডি আছে একটা।
হ্যাঁ, দেড় মাসের দেড় মাসের রেডি টাইপেরই আর কি বলবো, প্রেগনেন্ট হিসাবে আর বিক্রি হবে না, ওরা রেডি হিসাবে বিক্রি করবো।
আচ্ছা আচ্ছা, চলেন আমরা পরবর্তীতে দেখাই। তো আমরা এই পাশে মাশাআল্লাহ আরেকটি বড়সড় সাইজের বকনা দেখতে পাচ্ছি।
এটা বললেন দেড় মাসের বীজ করা আছে। হ্যাঁ
হ্যাঁ, এটা দেড় মাসের বীজ করা আছে, এটা দেড় মাসের বীজ করা আছে।
হুম
তিন মাসের চেক দিয়ে যদি হলো সে প্রেগনেন্ট পায় তাহলে আমি তাকে কিছু ফর্মুলা দেবো ডাক্তারি, সেই ফর্মুলাটা ইউজ করবে, বাচ্চা একা একাই হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম
হ্যাঁ, বাচ্চা হওয়ার জন্য কাউকে লোক ডাকা লাগবে না।
সাধারণত তিন মাস হলে চেকে আসবে।
চেকে আসবে তিন মাস পর থেকে ডাক্তারের একটা ফর্মুলা আছে, সেটা ইউজ করলে সামান্য কিছু, বেশি কিছু না, সামান্য কিছু ওই কয়েকটা মাস ইউজ করলে পরে তোমার হলো আনুমান ইতে বাচ্চা যখন ডেলিভারি হবে তখন অটোমেটিকভাবে হয়ে যাবে, টেরই পাবেন এক কথায়।
হুম আচ্ছা, তার মানে এটা রেডি বকনার দামে নিতে পারবে।
হ্যাঁ, রেডি নিতে পারবে আর কি। আসলে এইসব গরুগুলি তো ইচ্ছা করলে যত ভালো গরুই হোক আমাদের ইচ্ছা করলে রাখতে পারি না, কারণ আমাদের তো এটা বিজনেস।
দর্শক
হুম,
আচ্ছা আচ্ছা, মাথাটাও দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা।
খুবই ভালো, খুবই ভালো খাদ্য খানার দিক দিয়ে অতুলনীয়। চামড়াগুলিও অমায়িক, একদম সেই পাতলাই দেখো, একদম ঢুলঢুল, একদম ইন্ডিয়ানগুলি খুব ঢুলঢুল হয় দেখো, বুঝছো?
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা দাঁতে হয়েছে কি কাকা?
না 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 না, দাতা গরু আমি বলবো, দাতা গরু যে কিনবে সেই মরেছে এক কথায়।
আচ্ছা, এখনো দাঁত হয় নাই।
যদি কেউ দাতা গরু কিনে তার মানে বুঝতে হবে যে তার একটা বাচ্চার বয়স শেষ হয়ে গেছে। চব্বিশ মাসে একটা বাচ্চা হয়, চব্বিশ মাসে দুইটা দাঁত হয়, মানে দাতা গরুটা না কিনাই ভালো।
হুম
তবে হ্যাঁ, যদি তার উপযুক্ত ক্যাপাসিটি থাকে যে সে যেভাবেই হোক এই গরুটাকে প্রেগনেন্ট করবে, বয়স্ক গরুর কিন্তু আবার একটা দিক দিয়ে সুবিধা আছে, ওই গরুগুলি দুধেও ভালো হয়, ভাঙে না, শরীর ভাঙে না, কিন্তু অনেকে পারে না আর কি, সেজন্য না কেনাই ভালো।
আচ্ছা আচ্ছা, দামটা রাখছেন কত?
এই দুটার দাম রাখছি দুই লক্ষ সতেরো হাজার টাকা।
দুই লক্ষ সতেরো হাজার টাকা জোড়ায় দাম রাখছেন।
হ্যাঁ, জোড়ায় দাম রাখছি।
আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ,
কাকা, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্য বলি যে দর্শকরা আজকে কিন্তু মানে নিজের সুযোগ সুবিধাগুলি নিজেরাই হারায়, সবাই না তো, সবাই কিন্তু খারাপ না, আবার সবাই কিন্তু মানে ভালো না <laughs> এক কথায়। যে আমরা গরু নিয়ে যাই, এত কষ্ট করে নিয়ে যাই, তারপরে যায় সারি যদি টাকা কম দেয়, সেই সবগুলিকে আমরা কিভাবে দেখে দেখো যে ক্যাশ অন ডেলিভারি দেবো। এখানে কিন্তু একটা বিশাল হাট আছে, এটা কিন্তু সবাই জানে, অনেক একটা বিশাল হাট।
হুম
আমরা দেখছি যে অনলাইনে গরু বিক্রি করার চাইতে আমরা যদি হাটে বিক্রি করি মিনিমাম পাঁচ হাজার টাকা বেশি বিক্রি করতে পারি। আমরা চাই যে দেশের উন্নয়ন এই সব জায়গায় এই গরু ডিপার্টমেন্টটা ছড়াই যাক, এই ক্ষেত্রে কিন্তু আমাদের এই এখানে আসা। তো সেই ক্ষেত্রে এই সুযোগটাও তারা কাজে যদি না লাগায়, আমরা তাহলে কোন দিকে যাব? আমরা তাদেরকে মানে সুযোগ দিতে যাই, নিজেরা বিপদে পড়ছি আর কি। তো এখন আর নয়, যারা এই দীর্ঘদিনে পাঁচ বছর আসি, আল্লাহর রহমতে কেউ বলতে পারবে না যে কেউ টাকা দিয়ে সে গরু পায় নাই, এবং আমি প্রতিশ্রুতি দিয়ে যে তারা গরু সেই অনুযায়ী যায় নাই, এই ধরনের রেকর্ড যদি কেউ বলতে পারে তখন আর সে যেন আমাকে জানায়, এই কমেন্টে জানায়। তো বিষয় হলো কি যে আজ পর্যন্ত আমরা পুরো টাকা পাওয়ার পরে আমরা আজ পর্যন্ত গরু দিইনি, এই ধরনের কেউ ই করলে আমাদের এক কথায় কি যে যা ইচ্ছা তাই, সে যদি মানুষের বাচ্চা হয়, সত্যি কথা বলার যদি সৎসাহস থাকে। আছে কুটলামো কিছু আছে, তারা মানুষের বাচ্চা হয়তো বলতেও পারে, কিন্তু যারা মানুষের বাচ্চা তারা মিথ্যা বলবে না। আর আমি গর্ব করে বলতে পারি যে এই জগতে আসার পরে আমার টাকা পেইড করছে, আমি গরুতে বাড়িতে পৌঁছাই দিনি সময় মতো, এ ধরনের রেকর্ড না ইনশাল্লাহ কেউ বলতে পারবে না। আর যদি রাস্তাতে গরু হারা যায় টাকা পেইড করার পর, আমরা তাকে দেড় ঘন্টার মধ্যে আবার টাকা তার ফেরত দিয়ে দেবো, এবং বাড়ি পর্যন্ত না যাওয়া, হ্যাঁ রাস্তাতেও যদি হারায় যায় আমরা দেড় ঘন্টার মধ্যে তার অ্যাকাউন্টে আবার টাকা দিয়ে দেবো, এবং বাড়ি পর্যন্ত না যাওয়া পর্যন্ত ড্রাইভার সমস্ত কিছু আমাদের।
রাস্তায় কোনো ক্ষতি হলেও আপনারা। আচ্ছা আচ্ছা, তো দর্শক
এই সুযোগ সুবিধার পরেও যদি কেউ চিন্তা করে সলসা তৈরি করার চিন্তা করে যে ভাই আমার অমুক নাই অমুক নাই, হ্যাঁ তারা এই ধরনের যদি মন মানসিকতা নিয়ে থাকে তাদের গরু কেনার দরকার নাই ভাই।
হুম হুম
আপনারা আপনাদের মতন যেখানে পারেন সেখানে কিনেন, আমার কাছে কেনার দরকার নাই। এই অরণখোলা ডিপার্টমেন্টে আজকে আমি বলে দিচ্ছি যে আমাদের ঐক্য জোটে আমাদের কিন্তু একটা সমিতির সিস্টেম হয়ে গেছে। যদি কোনো ব্যক্তি তার কোনো কারোর টাকা মারি দেয়, এই পুরো ডিপার্টমেন্ট তার অ্যাকশন নেবে, দায়ভার বহন করবে।
হুম
অর্থাৎ আপনি নির্দ্বিধায় এখন যেখান থেকে, আমার থেকে না, যেখান থেকেই কিনবেন সেখানে আপনি পুরো টাকা পেইড করে দিবেন, গরু আপনার বাড়ি পর্যন্ত ইনশাল্লাহ পৌঁছায় যাবে।
আচ্ছা আচ্ছা, না হলে আপনারাই ব্যবস্থা নেবেন।
যদি যদি আমরা যদি কেউ না দেয় সেক্ষেত্রে আমাদের যে ইউনিটটা আছে এই ইউনিটটা তার টাকা পরিশোধ করতে বাধ্য থাকবে।
তো ঠিক আছে কাকা, দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার number zero one double seven three three two six two seven five. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ দুটোই সবগুলি আছে।
ঠিক আছে কাকা, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।